ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এত কষ্ট করে উপদেষ্টা বানাইলাম, সে আসলে কাজ করতে পারতেছে না, না তার কাজ হইতেছে না, জিনিসপত্রের দাম কমতেছে না, লোডশেডিং বেড়েই যাচ্ছে, কি করব? এক মাস অলরেডি হয়ে গেল, তারপরেও তার কোনো কাজের কোনো অগ্রগতি নেই। এটা কি আমার প্রশ্ন? না না, আমি স্টুপিড না, আমি এই ধরনের প্রশ্ন কখনো করব না। এই ধরনের প্রশ্ন করতেছে আফসোস লীগ, যাদের কাজই হচ্ছে আফসোস করা, তারা শুধু ওই যে শেখ হাসিনার অবকাঠামোগত উন্নয়ন নিয়েই পড়ে থাকে। এই বোকাদের বোঝানোর, মানে বোকা না, এদেরকে বোকা বললেও ভুল হবে, এর থেকেও যদি মানে নিম্নমানের কোনো ভাষা থাকে, এই ভাষাটা ইউজ করা এদের জন্য প্রযোজ্য। এটা আপনাকে বুঝতে হবে। আজ থেকে এক মাস থেকে দেড় মাস, এমনই ধরেন দেড় মাসই ধরেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শপথ গ্রহণ করছে, বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। আচ্ছা, একটা মানুষ দেড় মাসে কি বোঝে? যারা প্রবাসে গিয়েছেন তাদেরকে একটা কথা বলি, যারা প্রবাসে যায় তারা কিন্তু ফার্স্টে বলে যে 6 মাস কষ্ট করে কাজ করতে হবে, ভাষা শিখতে হবে, ভাষা শিখে তারপর একটা ভালো জায়গায় কাজ করব, ভালো টাকা ইনকাম করব, এটাই তো প্ল্যান থাকে। প্রথমে গিয়ে কিন্তু আগে বলে আগে আমার অবস্থানটা তৈরি করি, তারপরে ভাষা টাষা শিখে ভালো টাকা ইনকাম করব। প্রতিটা প্রবাসীর মনের ভাব থাকে এইটা। আমিও যেহেতু একজন প্রবাসী, প্রবাসে আসার পরে ফার্স্টে এই জিনিসটা কাজ করে, যখন মালয়েশিয়াতে ফার্স্টে যাই, ফার্স্টে এই জিনিসটাই কাজ করছিল যে আমাকে এই দেশের হাব ভাব আগে বুঝতে হবে, তারপরে সিদ্ধান্ত নেবো কী করবো না করবো। তেমনই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে আসছে, তাকে তো একটু টাইম দিতে হবে, একটু ভাবসাব বোঝার জন্য। আজকে যারা লোডশেডিং নিয়ে পড়ে আছেন যে সারা বাংলাদেশে আবার হেরিকেনের ব্যবসা ভালো হবে, মোমবাতির ব্যবসা ভালো হবে, অনেকে তো মোমবাতির ব্যবসার জন্য ইনভেস্টও শুরু করছে, অনেকে শুরু করছে because আদানির টাকা পরিশোধ না করলে সে ইলেকট্রিক বন্ধ করে দেবে, হ্যান করবে ত্যান করবে, এটা তো বলতেছে। ভাই তোমাকে একটা কথা বলি, গত 15 বছরে তুমি তোমার পরিবারের কথা বলো, তুমি কি ইলেকট্রিক বিল বকেয়া রাখছো? বলো, তুমি কি 3 মাসের বেশি বকেয়া রাখতে পারছো ইলেকট্রিক বিল? 3 মাস খরচ হলে তো ওভার হলে তো কেটে দিচ্ছে, মানে কেটে দিয়েছে তোমার লাইন। এটা তো পল্লী বিদ্যুতের কথা বললাম, গ্রাম অঞ্চলের কথা বললাম। এখন আসেন শহরে, শহরে তো প্রিপেইড মিটার, টাকা না ঢোকাইলে তোর বিদ্যুৎই দেয় না, এটা তো আপনারা ভালো জানেন। সেক্ষেত্রে আপনার মোবাইলে রিচার্জ করার মতো আগে ইলেকট্রিক বিল ভরে তারপরে ইলেকট্রিক ইউজ করতে হয়। হ্যাঁ, তো ধরলাম শহর আর কতটুকু জায়গা, তৃণমূল তো অনেক বড় একটা জায়গা, তো গ্রাম অঞ্চলে তো একই অবস্থা, আপনি 3 মাসের বেশি তো বকেয়া রাখতে পারবেন না, লাইন তো কেটে দেবে। এখন এই যে বুদ্ধিজীবী, এই যে আফসোস লিক, আপনাদেরকে বলি, আপনি 3 মাসের বেশি ইলেকট্রিক বিল বকেয়া রাখলেন না, তাহলে এত টাকা আদানির কাছে কেন বকেয়া? এটা কি করছে?
এটা কি একবারও প্রশ্ন করছেন? এই যে আমরা যে বিদ্যুৎ কেন্দ্রগুলা করছি, এই যে এই বিদ্যুৎ কেন্দ্রগুলা চালাইতে হলে আমাদের যে পরিমাণ জ্বালানি লাগে, এটা কত টাকা লাগে, এটাকে আমরা জানি? আমাদের দেশে যে সম্ভাবনাময় বিদ্যুতের সেক্টরগুলো ছিল, সেগুলোর দিকে মনোযোগ না দিয়ে এই সরকারকে দেখাইতে হবে অবকাঠামোগত উন্নয়ন। এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছে, ওই যে অনেক বড় বড় চুল্লি করছে, মানুষ দেখবে যে আল্লাহ, শেখ হাসিনা কি উন্নয়ন করতেছে। ভাই, বাংলাদেশের মানুষের তো ওই সাইকোলজিক্যাল ব্যাপারটা শেখ হাসিনা বুঝে গেছিল, এটা আপনাকে বুঝতে হবে। সেটা বুঝেই তো বাংলাদেশের মানুষকে ইউজ করছে। ওই যে বিল্ডিং দেখাইছে, মনে করছে শেখ হাসিনা উন্নয়ন করতেছে। ভাই, ওইটার ভিতরে কি আছে এটা তো আমরা অনেকেই জানি না। বাংলাদেশে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে যেইগুলা বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে, এইগুলা যদি আমাদের চালাইতে হয়, আমাদের বছরে 60,000 কোটি টাকার উপরে এদের জ্বালানি লাগবে, 6 বিলিয়ন ডলার শুধু জ্বালানি লাগবে। কিন্তু অনেক সম্ভাবনাময় সেক্টর ছিল যেগুলো আমরা ধ্বংস করে দিছি, যেটার জন্য আমাদের মানে বিদেশ থেকে জ্বালানি কিনতে হইতো না। যাই হোক, আপনি আপনার ইলেকট্রিক বিল টাইম মতো দিয়ে দিলেন, তারপরেও কেন বকেয়া পড়লো, এটাকে একবার জিজ্ঞাসা করছেন? এই যে এক মাস আগে যে লোনের চাপগুলো আসতেছে, রাশিয়া চাপ দিচ্ছে, এই আদানি চাপ দিচ্ছে, এটা কিসের জন্য? এটা তো শেখ হাসিনা রেগে গেছে, এক মাসে তো ডক্টর ইউনূস করে না এটা। ভাই, ওই আফসোস লিগ দিয়ে লাভ নাই, এই জেনারেশন অনেক আপডেট। আর একটা কথা বলি, এই দেশের মানুষের মাঝে মানে এখন আর ক্ষোভ নাই। যেটা জানতে পারছি বিভিন্ন জায়গা থেকে তথ্য নিয়ে, যে মানুষ বেশি টাকায় জিনিস কিনে খায়, একটু কমায় খায়, তারপরেও মানুষ এই সরকারের পর কোনো রাগ নাই, কোনো রাগ নাই যে আমরা কিনে খাইতে পারতেছি না, এটা সমস্যা ওইটা সমস্যা, কোনো রাগ নাই। কেন? কারণ তারা এখন স্বাধীন, তারা মুক্তভাবে কথা বলতে পারে, বুঝছেন? মুক্তভাবে কথা বলতে পারে, এটাই মাথায় রাখবেন। এই জন্যই বলি ভাই, আফসোস লীগে যারা আছো তোমাদেরকে বলি, আগে তোমাদের আপাকে দোষ দাও, আপার দোষটা খোঁজো, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দোষ খুঁজতে আসো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের দোষ খুঁজবা মিনিমাম 6 মাস পরে, হ্যাঁ, তারপরে দোষ খুঁজো। কারণ সে এখন হাব ভাবই বুঝতেছে, সে এখন হাব ভাব বুঝতেছে, তারা হাব ভাব বুঝতে দাও। তারা কাজ করার পরিবেশ দিলে সে কি করবে এটা আমরা ভালো করেই জানি। তার যে যোগ্যতা, এই যোগ্যতা সম্পূর্ণ ব্যক্তি পৃথিবীতে একজনও নাই প্রধানমন্ত্রী, খোঁজ নিয়ে দেখেন, এবং নোবেল বিজয়ী। সারা পৃথিবীতে আপনি অনেক চা বিক্রেতাকে পাবেন যারা প্রধানমন্ত্রী, অনেককেই পাবেন, মুচি ছিল, চামার ছিল, সব আছে, কিন্তু নোবেল বিজয়ী সরকার প্রধান একজনকেই পাবেন, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তো এর কাছ থেকে শুধু শুধু আশাহারা হবেন না। আমি জানি বাংলাদেশের মানুষের জন্য খুব ভালো কিছু ওয়েট করতেছে ইনশাল্লাহ, ওয়েট করতে হবে। আর এখন দোষ না দিয়ে যে কেন লোডশেডিং হচ্ছে, এই লোডশেডিংয়ের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দায়ী না, এই লোডশেডিংয়ের জন্য শেখ হাসিনা দায়ী। দোষটা শেখ হাসিনাকেই দেন।